আমি সিদ্দেক আহমেদ, বিধায়ক দক্ষিণ করিমগঞ্জ। আগামী 14 সেপ্টেম্বর রোজ রবিবার আমার বাড়িতে একটা সংবর্ধনা সভার আয়োজন করেছি। এই সংবর্ধনা সভায় প্রত্যেক এপি মেম্বার এবং এই ward member, GP president, এদেরকে সবাইকে সংবর্ধিত করা হবে। আমি এই সাথে সাথে আমার যারা পুরানো কর্মী, তাদের সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে আজকে এই যে 2 দিন পরে যেটা সভা হবে, এই সভায় আমি সকলকে নিমন্ত্রণ দিতে পারছি না, কারণ সবাইকে ফোন নাম্বার দিয়েও বলা যাচ্ছে না, কারণ সময়ও কম এবং সকলের সাথে যোগাযোগ করাও মুশকিল। তো আমি ফেসবুকের মাধ্যমে আমার যারা পুরানা কর্মী এবং নতুন যারা সংযোজন হয়েছেন, তাদের সকলকে আমি অনুরোধ করব, আপনারা 14 তারিখ রোজ রবিবার বেলা 11টা, 11:30টার মধ্যে আপনারা আমার বাড়িতে আপনারা আসবেন। ছোট্ট নিমন্ত্রণও রইল, আপনারা আসলে সকলের সাথে আমার দেখা হবে এবং ভবিষ্যৎ আমরা রাজনীতি নিয়ে কিছু আলোচনাও করব। আপনাদের সকলের পরামর্শ একান্ত জরুরি। আপনারা যাদেরকে দেখছেন, এরা সবাই অর্গানাইজিং কমিটি এবং এই কমিটির সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারাও যোগাযোগ করবেন এবং যদি না পারেন, যোগাযোগ করা যদি সম্ভব নাও হয়, আপনারা কোনো কিছু চিন্তা না করে আপনারা সোজাসুজি আপনারা আমার বাড়িতে 11টার মধ্যে আপনারা এসে যাবেন। এটাই সকলের কাছে অনুরোধ রইল।